Hello friends, welcome to my channel Vedic planet. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যারা এই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো আমরা কেন মূর্তি পূজা করব এবং মূর্তি পূজার আবশ্যকতা কী। আপনারা যারা আগের ভিডিওগুলি দেখেননি তারা পেজে সার্চ করে ভিডিওগুলি দেখে নিতে পারেন। তাহলে আসুন আলোচনা শুরু করা যাক। নিজের ঈশ্বরানুরাগ বাড়াবার জন্য, তা জাগ্রত করার জন্য এবং ভগবানকে প্রসন্ন করার জন্য মূর্তি পূজা করা উচিত। আমাদের অন্তঃকরণে সংসারের যে বিশেষ রূপ অঙ্কিত আছে, যে মমতা, আসক্তি ইত্যাদি আছে, তা দূর করার জন্য ঠাকুরের পূজা করা উচিত। ফুল মালা দিয়ে সাজানো, সুন্দর বস্ত্রাদি পরানো, আরতি করা, নৈবেদ্য নিবেদন করা ইত্যাদির খুবই প্রয়োজন আছে। অর্থাৎ মূর্তি পূজার দ্বারা আমাদের দুই প্রকার লাভ হয়: ভগবত ভাব জাগ্রত হয় তথা বৃদ্ধি পায় এবং সাংসারিক বস্তুর প্রতি মমতা বা আসক্তি দূর হয়। মানুষের জীবনে অত্যন্ত এমন এক আশ্রয় থাকা প্রয়োজন যার জন্য সে নিজের সব কিছু ত্যাগ করতে পারে। সেই স্থান হতে পারে ভগবান বা কোনো সাধু মহাত্মা, বা হতে পারে মাতা পিতা বা আচার্য শিক্ষক। এর ফলে মানুষের পার্থিব চিন্তা কমে যায় এবং ধার্মিক তথা আধ্যাত্মিক ভাবনা বাড়ে। একবার কয়েকজন তীর্থযাত্রী কাশী পরিক্রমা করেছিলেন। সেখানকার এক পাণ্ডা যাত্রীদের মন্দিরের সঙ্গে পরিচয় করাচ্ছিলেন, শিবলিঙ্গকে প্রণাম করাচ্ছিলেন এবং পূজা আর্চা করাচ্ছিলেন। সেই যাত্রীদের মধ্যে কিছু আধুনিক দৃষ্টিভঙ্গির ছোকরা ছিল। তাদের স্থানে স্থানে প্রণাম ইত্যাদি করা পছন্দ হচ্ছিল না। সেই জন্য তারা পাণ্ডাকে বলল, পাণ্ডাজি, স্থানে স্থানে মাথা ঠুকে কী লাভ? সেখানে এক সাধু দাঁড়িয়েছিলেন। তিনি তাদের বললেন, ভাই, যেমন এই হাড় মাংসের মধ্যে তোমরা আছো, এই মূর্তির মধ্যেও তেমনই ভগবান আছেন। তোমাদের বয়স তো অল্প, কিন্তু এই শিবলিঙ্গ বহু বছরের। সুতরাং বয়সের দৃষ্টিতে এই শিবলিঙ্গ তোমাদের থেকে বড়। শুদ্ধতার দৃষ্টিতে দেখলে হাড় মাংস অশুদ্ধ, কিন্তু পাথর শুদ্ধ। স্থায়িত্বের কথা ভাবলে হাড়ের থেকে পাথর অনেক বেশি মজবুত। যদি পরীক্ষা করে দেখতে চাও তো নিজের মাথা পাথরে ঠুকে দেখতে পারো, তোমাদের মাথা ভাঙে না মূর্তি। তোমাদের মধ্যে অনেক প্রকার দুর্গুণ বা দুরাচার থাকতে পারে, মূর্তিতে কিন্তু কোনো দুর্গুণ বা দুরাচার নেই। তাই যেভাবেই দেখো না কেন, মূর্তি সব প্রকারেই শ্রেষ্ঠ।
সুতরাং মূর্তি পূজনীয়। তোমরা তোমাদের নামের নিন্দাকে নিজের নিন্দা এবং নামের প্রশংসাকে নিজের প্রশংসা বলে মনে করো। শরীরের অনাদরে নিজেদের অনাদর এবং শরীরের আদরে নিজেদের আদর বলে মনে করো। তাহলে মূর্তিতে ভগবানের পূজা, স্তুতি, প্রার্থনা ইত্যাদি করলে ভগবান কি সেই পূজা, স্তুতি, প্রার্থনাকে গ্রহণ করেন না? আরে ভাই, লোকে তোমার যে নাম ও রূপের সম্মান করে তা তোমার স্বরূপ নয়, তবুও তাতে তুমি খুশি হও। ভগবানের স্বরূপ তো সর্বব্যাপী, অতএব এই মূর্তিতেও তার স্বরূপ বিরাজিত। কাজেই আমরা যদি এই মূর্তিকে পূজা করি তবে কি তিনি প্রসন্ন হবেন না? আমরা যত বেশি আন্তরিকতায় তাঁর পূজা করব তিনি তত বেশি প্রসন্ন হবেন। কোনো আস্তিক ব্যক্তি যদি মূর্তি পূজায় অনিচ্ছুক হন, তবুও তাঁর দ্বারা প্রকারান্তরে মূর্তি পূজা হয়ই। কেমন করে? তিনি যদি বেদাদি গ্রন্থ মানেন এবং সেই অনুযায়ী চলার প্রয়াস করেন, তাহলে প্রকারান্তরে তাঁর দ্বারা মূর্তি পূজাই হয়। কারণ বেদ ও লিখিত পুস্তক হিসাবে তো মূর্তিই। বেদ ইত্যাদি গ্রন্থকে সম্মান জানানো এক প্রকার মূর্তি পূজা। এই রূপেই মানুষ গুরু, মাতা পিতা, অতিথি প্রমুখের যে সম্মান করে ও সৎকার করে, অন্ন, জল, বস্ত্রাদি দ্বারা সেবা করে, এ সবই মূর্তি পূজা। কারণ গুরু, মাতা পিতা প্রমুখের দেহ জড় হলেও সেই দেহকে সম্মান জানালে তাদেরই সম্মান জানানো হয়, ফলে তারা সন্তুষ্ট হন। এর তাৎপর্য হলো এই যে, মানুষ যখন কাউকে কোনো রূপে সম্মান বা সৎকার করে তা মূর্তি পূজারই নামান্তর হয়ে ওঠে। মানুষ যদি ভাব দ্বারা মূর্তিতে ভগবত পূজন করে তাহলে তাও ভগবানেরই পূজা হয়। এক বৈরাগী বাবাজি ছিলেন। তিনি একটি বারান্দার তলায় থাকতেন ও সেই স্থানেই শালগ্রাম শিলার পূজা করতেন। যারা মূর্তি পূজা মানত না তাদের বাবাজির মূর্তি পূজাদের ক্রিয়াকলাপ পছন্দ হতো না। সেই সময় সেখানে হুক সাহেব নামে একজন ইংরেজ অফিসার এসেছিলেন। সেই অফিসারের কাছে অন্যান্য ব্যক্তিরা নালিশ করল যে এই ব্যক্তি মূর্তি পূজা করে সর্বব্যাপী পরমাত্মার অপমান করছে ইত্যাদি ইত্যাদি। হুক সাহেব ক্রোধান্বিত হয়ে বাবাজিকে ডাকলেন এবং তাকে সেই স্থান ত্যাগ করার নির্দেশ দিলেন। পরের দিন বাবাজি হুক সাহেবের এক মূর্তি তৈরি করে সারা শহর ঘুরতে লাগলেন। সবাইকে দেখিয়ে সেই মূর্তিতে জুতো মারতে লাগলেন এবং বলতে থাকলেন যে হুক সাহেব একেবারে বেআক্কেল, এর কোনো বুদ্ধিশুদ্ধি নেই ইত্যাদি। লোকেরা তাই দেখে আবার হুক সাহেবের কাছে গিয়ে নালিশ করল যে বাবাজি তাকে গালি দিচ্ছেন এবং তার মূর্তি তৈরি করে তাতে জুতো মারছেন। হুক সাহেব বাবাজিকে ডেকে জিজ্ঞাসা করলেন, তুমি আমার অপমান করছো কেন? বাবাজি বললেন, আমি আপনার কোনো রকম অপমান করিনি, আমি তো এই মূর্তির অপমান করছি, কেননা এ বড় মূর্খ। এই বলে তিনি আবার মূর্তিতে জুতো মারলেন। হুক সাহেব বললেন, আমার মূর্তিকে অপমান করা মানেই আমার অপমান করা। বাবাজি বললেন, আপনি এই মূর্তিতে অবস্থিত নন, তবুও শুধুমাত্র উপলক্ষ রূপে মূর্তির অপমান করলে তার প্রভাব আপনার ওপর পড়ছে। ভগবান সর্বত্র, সর্বকালে, সর্ববস্তুতে বিরাজিত। সুতরাং কেউ যদি শ্রদ্ধাপূর্বক তার মূর্তিতে পূজা করে তাহলে ভগবান কি প্রসন্ন হন না? আমি যদি মূর্তিতে ভগবানকে পূজা করি তবে তাতে তার সম্মান করা হয় না অসম্মান? হুক সাহেব বললেন, যাও, তুমি এখন থেকে স্বাধীনভাবে মূর্তি পূজা করতে পারো। বাবাজি নিজ স্থানে গমন করলেন। কিছু লোক মন্দিরে অথবা মন্দিরের কাছে বসে মদ, মাংস ইত্যাদি নিষিদ্ধ জিনিস খায়।
কিছু লোক মন্দিরে অথবা মন্দিরের কাছে বসে মদ, মাংস ইত্যাদি নিষিদ্ধ জিনিস
তবুও ভগবান তাদের বাধা দেন না কেন? মা বাবার সামনে শিশুরা দুষ্টুমি করলে তো মা বাবা তাদের দণ্ড দেন না, কারণ তাঁরা বোঝেন এরা আমারই সন্তান, অবুঝ, সব কিছু জানে না। এইরূপ ভগবানও বোঝেন যে এরা আমারই অবুঝ সন্তান, তাই ভগবানের দৃষ্টি তাদের আচার ব্যবহারের দিকেই যায় না। কিন্তু যারা মন্দিরে নিষিদ্ধ পদার্থ সেবন করে ও নিষিদ্ধ আচরণ করে, তাদের এই অন্যায় কর্মের কর্মজনিত ভোগ অবশ্যই ভুগতে হয়। পূর্বে কবীর প্রভৃতি কিছু সন্ত মূর্তি পূজা নিষেধ করেছিলেন কেন?
কবির প্রভৃতি কিছু সন্ত মূর্তি পূজা নিষেধ করেছিলেন।
যে সময়ে যেটি প্রয়োজন হয় সাধু এবং মহাপুরুষরা আবির্ভূত হয়ে তখন সেইরূপ কার্য করেন। যেমন পূর্বে যখন শৈব এবং বৈষ্ণব ভক্তদের মধ্যে প্রচুর কলহ হতো, সেই সময় তুলসীদাসজি শ্রী রামচরিতমানস রচনা করেছিলেন, যার ফলে দুই পক্ষের ভক্তগণের কলহ দূর হল। গীতার ওপরও অনেক টীকা রচিত হয়েছে, কারণ যে সময়ে যেমন প্রয়োজন দেখা দিয়েছে মহাপুরুষগণের হৃদয়ে তেমনই প্রেরণা জেগেছে এবং তাঁরা গীতার ওপর সেইরূপ টীকা রচনা করেছেন। যে সময়ে বৌদ্ধ মতের বাড়াবাড়ি, তখনই শঙ্করাচার্য আবির্ভূত হলেন এবং সনাতন ধর্ম প্রচার করলেন। এইরূপ যখন মুসলমানদের শাসন ছিল, তখন তারা মন্দির দেবমূর্তি চূর্ণ বিচূর্ণ করত। অতএব সেই সময় কবীর আদি মহাপুরুষগণ বলেছিলেন, আমাদের মন্দিরের বা মূর্তি পূজার কোনো প্রয়োজন নেই, কারণ পরমাত্মা কেবল মন্দির বা মূর্তিতে থাকেন না, তিনি সর্বস্থানে বিরাজিত রয়েছেন। আসলে ওই সন্তগণের মূর্তি পূজা বন্ধ করার উদ্দেশ্য ছিল না, তাঁরা যে কোনোভাবে জনসাধারণের মনকে ফেরাতে চেয়েছিলেন পরমাত্মার দিকে। যদি ঝগড়াই করতে হয় তো পৃথিবীতে ঝগড়া করার অনেক বিষয় আছে। ধন সম্পত্তি, জমি, বাড়িঘর ইত্যাদির জন্য লোকে তো ঝগড়া করেই থাকে। এই পারমার্থিক পথে এসে আবার ঝগড়া কিসের? আমরা সাকার বা নিরাকার উপাসনায় যদি রতই থাকি, তবে অপরের মতবাদ খণ্ডন করার আমাদের সময় কোথায়? অপরের মতবাদ খণ্ডন করতে যে সময় ব্যয় হয়, সেই সময়টুকু যদি নিজ ইষ্টের উপাসনায় ব্যয় করি, তবে আমার অনেক লাভ হবে। অপরের মতবাদ খণ্ডন করার তাৎপর্য হল নিজের উপাস্যকে অবজ্ঞা করার জন্য অপরকে আমন্ত্রণ করা। এর ফলে আমার লোকসানই হবে। আমি যখন অন্যের নিরাকার মতবাদ খণ্ডন করলাম, তখন তো আমি নিজ সাকার ইষ্টকে অবজ্ঞা করার জন্যই তাকে নিমন্ত্রণ করলাম, তাকে সুযোগ দিলাম যে এবার তুমি আমার সাকারবাদ খণ্ডন করো। এই মতবাদ খণ্ডনের দ্বারা না আমার কিছু লাভ হয়, না অপরের। দ্বিতীয় কথা, অপরের মতবাদ খণ্ডন করলে নিজের যে কিছুমাত্র কল্যাণ হয় একথা কেউ লেখেনি। যারা অপরের মতবাদ খণ্ডন করেছেন তাঁরাও বলেননি যে অপরের মতবাদ খণ্ডন করলে তোমার ভালো হবে, কল্যাণ হবে। আমি যদি কারো মতবাদ বা উপাস্যকে খণ্ডন করি, তাহলে আমার অন্তঃকরণ অপবিত্র হবে। খণ্ডনের চিন্তা ভাবনা অনুসারে দেশ সৃষ্টি হবে, যার ফলে আমার পূজা উপাসনাতে বাধার সৃষ্টি হবে এবং আমি ইষ্টের প্রতি বিমুখ হয়ে পড়ব। সুতরাং মানুষের কারো মতের বা ইষ্টভাবের খণ্ডন করা উচিত নয়, কাউকে অপমান ভর্ৎসনা করা উচিত নয়, কারণ সকলেই নিজ নিজ রুচি অনুযায়ী ভাব এবং শ্রদ্ধা ও বিশ্বাস অনুযায়ী নিজের ইষ্টের উপাসনা করেন। পরমাত্মা সাধকের ভাব, অনুরাগ এবং শ্রদ্ধা বিশ্বাসেই সাড়া দেন। অতএব নিজের মতে উপাস্য দেবতায় শ্রদ্ধা বিশ্বাস রেখে সেই মত অনুযায়ী তৎপরতার সঙ্গে সাধনায় লেগে যাওয়া কর্তব্য। এটিই হলো পরমাত্মাকে লাভ করার উপায়। অপরের মত খণ্ডন করা বা অপমান করা পরমাত্মা প্রাপ্তির পথ নয়, তা পতনেরই পথ। যে সমস্ত মহাপুরুষ মূর্তি পূজার মতবাদ খণ্ডন করেছেন, তারা সেই স্থানে নাম জপ, সৎসঙ্গ, গুরুবাণী, ভগবত চিন্তন, ধ্যান ইত্যাদির ওপর বিশেষ গুরুত্ব দিয়েছেন। অতএব যারা মূর্তি পূজা ত্যাগ করেছেন অথচ নিজের মতানুসারে নাম জপ ইত্যাদিতে তৎপরতার সঙ্গে সাধন শুরু করেননি, তারা দুই দিক থেকেই রিক্ত হয়ে থাকেন। তাদের থেকে মূর্তি পূজনকারী শ্রেষ্ঠ, কারণ তিনি নিজ মতানুযায়ী তাঁর সাধনায় লেগে রয়েছেন। এরপরেও যদি কেউ বলে যে অপর ব্যক্তির মতবাদ খণ্ডন করা আমার উদ্দেশ্য নয়, আমি নিজের উপাসনাকে দৃঢ় করছি, নিজের অনন্য ভাবকে প্রতিষ্ঠিত করছি, তবে এর উত্তর হচ্ছে যে অপরের মতবাদ খণ্ডন করলে নিজের অনন্য ভাব প্রতিষ্ঠিত হয় না। অনন্য ভাব হচ্ছে এই যে আমার ইষ্ট ছাড়া দ্বিতীয় কোনো তত্ত্বই নেই। আমার প্রভু সগুণ এবং নির্গুণ সবই আমার প্রভুর রূপ। অপরে প্রভুর যা খুশি নাম দিক না কেন, তিনি আমারই প্রভু। আমার প্রভুকে অনেক রূপে বিভিন্নভাবে উপাসনা করা হয়। অতএব যিনি নির্গুণকে মানেন তিনি আমার সগুণ প্রভুর মহিমা বাড়ান, কেননা আমার সগুণ প্রভুই ওদের কাছে নির্গুণ। তাই যারা নির্গুণের উপাসনা করেন তারা আমাদের সম্মানীয় ব্যক্তি। এইরূপ করলেই অনন্য ভাব হয়। কোনো মতবাদ খণ্ডন করা অনন্য ভাব তৈরির সাধন নয়। যিনি শ্রদ্ধা বিশ্বাসপূর্বক সহজ সরলভাবে নিজের ইষ্টের উপাসনায় মগ্ন থাকেন, তার ইষ্টের তাঁর উপাসনায় ব্যাঘাত করলে তার হৃদয়ে আঘাত লাগে। তিনি দুঃখিত হলে ব্যাঘাতকারীর খুব অপরাধ হয়, যার ফলে তার সাধনা সিদ্ধ হয় না। অনন্যতার নামে অপরের মতবাদ খণ্ডন করা ভালোত্বের অজুহাতে মন্দ করা। খারাপভাবেই যদি খারাপ জিনিস আসে তাহলে ভালো লোক তার থেকে রক্ষা পেতে পারে, কিন্তু ভালোত্বের ছদ্মবেশে যখন খারাপ আসে তখন তার থেকে রক্ষা পাওয়া কঠিন হয়ে পড়ে। যেমন সীতার কাছে রাবণ ও হনুমানের কাছে কালনেমি সাধুর বেশে এসেছিল বলে সীতা এবং হনুমান দুজনেই প্রতারিত হয়েছিলেন। অর্জুন যুদ্ধরূপী ঘোর কর্মের অজুহাতে নিজের কর্তব্য ত্যাগ করতে চেয়েছিলেন। দুর্যোধনেরা ধর্ম কি তা জানে না, ওদের লোভ গ্রাস করেছে, কিন্তু আমি ধর্ম জানি, আমার লোভ নেই, আমি অহিংসক ইত্যাদি। এভাবে অর্জুনের মধ্যেও ভালোর অজুহাতে মন্দ এসে উপস্থিত হয়েছিল। সেই মন্দমতিকে দূর করার জন্য ভগবানকে যথেষ্ট প্রয়াস করতে হয়েছে, সুদীর্ঘ উপদেশ দিতে হয়েছে।
যদি খারাপ রূপে অর্জুনের মধ্যে এই মন্দগতি আসত, তাহলে তা দূর করতে এত সময় লাগতো না। এইরূপ একনিষ্ঠতার অজুহাতে যদি অপরের মতবাদের প্রতি অবজ্ঞার ভাব আসে আর আমরা আমাদের অমূল্য সময়, সামর্থ্য, বুদ্ধি ইত্যাদি অপরের মতবাদ খণ্ডনে ব্যয় করি, তাহলে আমাদের পতনই হবে। অতএব সাধকের উচিত তিনি যেন সাবধানতার সঙ্গে নিজ সময়, যোগ্যতা, সামর্থ্য ইত্যাদি নিজের ইষ্টের উপাসনায় নিবিষ্ট রাখেন। ভগবানের স্বয়ম্ভূ মূর্তি কিভাবে তৈরি হয়?
ভগবানের স্বয়ম্ভূ মূর্তি কিভাবে তৈরি?
স্বয়ম্ভূ মূর্তি যদি তৈরি হয় তবেই এই প্রশ্ন ওঠে। স্বয়ম্ভূ মূর্তি তৈরিই হয় না, তিনি স্বয়ং প্রকটিত হন, তাই তার নাম স্বয়ম্ভূ। না হলে তিনি স্বয়ম্ভূ কি করে হলেন? মূর্তি স্বয়ম্ভূ বা কারো দ্বারা তৈরি তা কি করে চেনা যায়?
মূর্তি স্বয়ম্ভূ বা কারো দ্বারা তৈরি, তা কি করে
সকলেই তো চিনতে পারেন না। যেমন কোনো ব্যক্তি একটি মানুষকে একবার যদি দেখে, পরে আবার দেখা হলে তাকে চিনতে পারে, তেমনি যিনি ভগবানের সাক্ষাৎ দর্শন পেয়েছেন তিনিই স্বয়ম্ভূ মূর্তি চিনতে পারেন। স্বয়ম্ভূ মূর্তি এবং তৈরি করা মূর্তির দর্শন, পূজা ইত্যাদির মহিমা কিরূপ?
স্বয়ম্ভূ মূর্তি এবং তৈরি করা মূর্তির দর্শন, পূজা ইত্যাদির মহিমা।
শ্রদ্ধা এবং বিশ্বাস যদি থাকে তাহলে দর্ভে ঋষিদের এবং সুপারিতে গণেশের পূজা করলেও লাভ হয়। তেমনি শ্রদ্ধা ও বিশ্বাস যদি হয় এবং ভগবত ভাব যদি থাকে তাহলে তৈরি করা মূর্তির পূজা, দর্শন প্রভৃতিতে লাভ হয়। তবে স্বয়ম্ভূ মূর্তিতে ভক্তি বা শ্রদ্ধা বিশ্বাস হলে বিশেষ ও শীঘ্র লাভ হয়। যেমন কোনো সাধুর লিখিত পুস্তক পড়ার থেকে তার মুখ থেকে সরাসরি শোনায় বেশি লাভ হয়। সঞ্জয় গীতা গ্রন্থের বিষয়ে বলেছিলেন যে, আমি সাক্ষাৎ ভগবানকে এটি বলতে শুনেছি। সংসারের সব কিছুর সঙ্গে যেমন সহজ সরলভাবে এবং অনায়াসে সম্বন্ধ পাতানো যায়, ভগবানের সঙ্গে তেমন সম্বন্ধ হয় না।
সংসারের সব কিছুর সঙ্গে যেমন সহজ সরল ভাবে এবং অনায়াসে সম্বন্ধ পাতানো যায়, ভগবানের সঙ্গে তেমন সম্বন্ধ হয় না।
এর কারণ কি?
এর কারণ কি?
এর কারণ এই যে মানুষ শরীরকেই আমি বলে মনে করে। নিজেকে শরীর বলে মনে করায় সংসারের সঙ্গে সহজে সম্বন্ধ তৈরি হয়ে যায়। কারণ শরীর এবং সংসারের মধ্যে ঐক্য ভাব আছে। যার সঙ্গে একত্ব বা সমজাতীয়ত্ব হয় তার সঙ্গে অনায়াসেই সম্বন্ধ জোড়া যায়। যেমন যে নিজেকে ব্রাহ্মণ বা ক্ষত্রিয় ইত্যাদি বলে মনে করে তার ব্রাহ্মণ বা ক্ষত্রিয় ইত্যাদির সঙ্গে, এবং যে নিজেকে বিদ্বান বা ব্যবসায়ী ইত্যাদি বলে মনে করে তার বিদ্বান বা ব্যবসায়ী ইত্যাদির সঙ্গে সহজেই সম্বন্ধ হয়ে যায়। ভগবানকে প্রত্যক্ষভাবে দেখা যায় না এবং নিজেকে মূর্তি বা শরীর বলে জানে, কাজেই তার পক্ষে দেবমূর্তিতে ভগবানের ভাব আনাই সহজ। অতএব যতক্ষণ শরীরকে আমি বলে মনে করা যাবে ততক্ষণ মূর্তিতে ভগবান পূজা অবশ্যই করা উচিত। ভগবত প্রাপ্তি হওয়ার পরেও মূর্তি পূজা ত্যাগ করা উচিত নয়, কেননা যে সাধনা দ্বারা মানুষ লাভবান হয় তার প্রতি কৃতজ্ঞ থাকাই উচিত, তা ত্যাগ করা উচিত নয়। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment এবং শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।